আসসালামু আলাইকুম। এক ভাইভা নিয়ে এনটিআরসির 20 কর্মকর্তার আয় দেড় কোটি টাকা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ প্রায় 20 কর্মকর্তা 18তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা ভাইভা নিয়ে সিটিং অ্যালাউন্স হিসাবে নিয়েছেন প্রায় দেড় কোটি টাকা। অথচ তারা সবাই সরকারি বেতনভুক্ত কর্মকর্তা, যাদের মূল দায়িত্ব শিক্ষক নিয়োগের জন্য প্রার্থী বাছাই করা। সংশ্লিষ্টদের মতে, নিয়োগ পরীক্ষা আয়োজনকারী সংস্থার কর্মকর্তাদের এমন অ্যালাউন্স গ্রহণ জনগণের টাকার অপচয় ছাড়া কিছু নয়। এনটিআরসির বিধি অনুযায়ী সংস্থাটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের জন্য প্রার্থী বাছাই করে। কাজের ধরন অনেকটা পাবলিক সার্ভিস কমিশনের মতো, পিএসসির মতো। তবে পিএসসিতে অভ্যন্তরীণ কর্মকর্তারা ভাইভা নিলেও কোনো মিটিং, কোনো সিটিং অ্যালাউন্স পান না। কেবল খাবারের জন্য সামান্য খোরাকি দেওয়া হয়। বাইরে থেকে আসা বিশেষজ্ঞরা অবশ্য সম্মানই পান। এনটিআরসি বলছে, সরকারের বিভিন্ন দপ্তরে মিটিং বা ভাইভা নিলে সিটিং অ্যালাউন্স দেওয়ার নিয়ম আছে এবং অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষেই তারা অ্যালাউন্স নিয়েছে। তবে পিএসসির মতো অন্যান্য নিয়োগ ও সংস্থায় এ প্রথা নেই। জানতে চাইলে এনটিআরসির সদস্য এরশাদুল হক বলেন, সব সংস্থায় মিটিং কিংবা পরীক্ষার ভাইভা নেওয়ার জন্য সিটিং অ্যালাউন্স নেয়, আমরাও নিয়েছি। এ বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের সম্মতি রয়েছে। এনটিআরসির বিধিতে বিষয়টি উল্লেখ রয়েছে কি তা কি না, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সব কিছু বিধিতে উল্লেখ করার প্রয়োজনীয়তা নেই। অনুসন্ধানে জানা গেছে, 18তম নিবন্ধনের মৌখিক পরীক্ষার জন্য 83,885 জন প্রার্থীকে নির্বাচিত করা হয়েছিল। এর মধ্যে 81,209 জন প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশ নেন। প্রতিদিন 10টি বোর্ডে 600 প্রার্থীর ভাইভা নেওয়া হয়েছে। প্রতিটি বোর্ডে তিনজন করে কর্মকর্তা ছিলেন। এর মধ্যে দুইজন এনটিআরসির কর্মকর্তা ও একজন বাহির থেকে আসা বিশেষজ্ঞ। 2024 সালের 27শে অক্টোবর থেকে 18তম নিবন্ধনের ভাইভা শুরু হয়েছিল, যা শেষ হয় চলতি বছরের 31শে মে। এ সময় 139 কার্যদিবস নিবন্ধনের ভাইভা নিয়েছে সংস্থাটি। প্রতি কার্যদিবসে ভাইভা নিতে 5,000 টাকা করে সিটিং অ্যালাউন্স নিয়েছেন এক্সটার্নাল এবং ইন্টারনালরা। সেই হিসেবে একজন কর্মকর্তা ভাইভা নিয়ে নিজ বেতনের বাইরে 6,95,000 টাকা করে নিয়েছেন। তথ্য অনুযায়ী 18তম নিবন্ধনের প্রথম ধাপের ভাইভা অনুষ্ঠিত হয়েছিল 27শে অক্টোবর থেকে 13ই নভেম্বর পর্যন্ত। এই ধাপে 15 কার্যদিবস মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।
সংশ্লিষ্টরা বলছে, সরকারি কর্মকর্তাদের দায়িত্ব পালনের জন্য আগে থেকে আলাদা বেতন ও ভাতা থাকলেও ভাইভা নেওয়ার নামে এ ধরনের ডাকাতি অর্থগ্রহণ বিধি বহির্ভূত বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তাদের মতে, এনটিআরসির কর্মকর্তাদের মূল দায়িত্ব হলো পরীক্ষার মাধ্যমে প্রার্থী যাচাই করা। ফলে ভাইভা নেওয়ার জন্য আলাদা সিটিং অ্যালাউন্স নেওয়ার এখতিয়ার নেই। জানতে চাইলে অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব অভ্যন্তরীণ নিরীক্ষা নাসিমা পারভিন বলেন, এনটিআরসি অর্থ বিভাগের অনুমতি নিয়ে সিটিং অ্যালাউন্স নিচ্ছে নাকি নিজেরাই নিচ্ছে সেটি আমি নিশ্চিত নই। বিষয়টি আগে খতিয়ে দেখতে হবে। এছাড়া আমরা হয়তো একটি অর্থ দিলাম, তবে শিক্ষা মন্ত্রণালয় সেই অর্থ তাদের দেবে কি না সেটিও দেখার বিষয় রয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের যুগ্ম সচিব ডক্টর মোর্শেদা আক্তার বলেন, বিষয়টি আমার জানা নেই, এ বিষয়ে খোঁজ নিয়ে পরে বলতে পারবো। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও।